মর্নিং বন্ধুরা, Shrabani daily life আপনাদের স্বাগত। দেখো আজকে পুরো কুয়াশাপূর্ণ আকাশ, রোদ একদম ওঠেনি, এগারোটা বেজে গেছে। চিড়ের পোলাও টিফিন করে নিয়েছি। ছেলে ছেলে তো অফিসে আজকে, ও তো কলকাতায় থাকে, ওর বৃহস্পতিবার ছুটি। তো আমার বর খেয়ে নিয়েছে, আমি এখনও খাইনি। তো চলো আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করি সব কিছু, আজকে কি রান্না হবে না হবে, কি বাজার করা হয়েছে। চলো দেখি আগে আগে কি হয়। আমি বানিয়েছি চিড়ের পোলাও, কারি পাতা, গাজর, ফুলকপি, পেঁয়াজ দিয়ে সাথে কিশমিশ, মিষ্টি নোনতা করিয়েছি করেছি, আর সাথে একটু দুধ চা। আজকে আমাদের ব্রেকফাস্টে এটাই। আমি অনেক পরে খেলাম, আমার বর খেয়ে নিয়েছে। আগে আগে রান্না করছি, করি দেখি কি করি। এই যে দেখো আমি মাছের মাথা এনেছি আজকে, মাছের মাথাগুলো বেছে নিচ্ছি। খুব ইচ্ছা আমার বরের আজকে বাঁধাকপি দিয়ে মটরশুঁটি দিয়ে মাছের মাথা দিয়ে খাবে। আর আমার ছেলেও মাছের মাথা দিয়ে মুগের ডাল বা মুড়ি ঘন্ট অনেক কিছুই খেতে ভালোবাসে, সব কিছুই খেতে ভালোবাসে। তো ও তো আসবে বুধবার, তো আমি ওর জন্য একটু মাছের মাথা রেখে দেবো, একটু ডাল মুগের ডাল দিয়ে বানিয়ে দেবো। এখন আমি একটু বানিয়ে নেবো বাঁধাকপি মাছের মাথা দিয়ে, এটা বানিয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। এই মাছটা ততক্ষণ বেছে নিই। এই যে আমার অনেকগুলো বোতল ভরা আছে, এগুলো এখন আমি ধোবো ভালো মতো ধুয়ে। এই যে ফিল্টার থেকে জল ভরা করতেই হবে বলো, কাজগুলো না করলে হবে? একটা একটা করে কাজ, বোতল ধুয়ে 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 সেইগুলো সমস্ত ফিল্টার থেকে ভরা, রান্না করা। আর এই ঠান্ডাতে চান করতে কি যে কষ্ট হয়, চান তো করতে হবে, চান ছাড়া তো থাকতে পারি না। ওয়েদারটাও ভীষণ বাজে, মেঘলা আকাশ, কুয়াশা, রোদ নেই যে চান করে চুলগুলো একটু শুকাবো রোদ্রে, সেটাও নেই, চুল তো সব উঠে গেছে। তো চলো আবার আগে আগে তোমাদের দেখাই, রান্নাটা করে নিই।
হ্যালো বন্ধুরা, আজকে আবার পাটিসাপটা বানিয়েছিলাম, তাই রাত্রে আজকে পাটিসাপটাই খেয়ে নিলাম, সাথে একটু ফুলকপি আলু দিয়ে মুড়ি, আর লাস্টে এই যে দুধ, গরম গরম দুধ। চলো আমরা খেয়ে নিই। অনেক রাত হলো, শুয়েও পড়তে হবে, তাই তোমাদেরকে সবাইকে ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে আজকে আমি সবাইকে শুভরাত্রি জানাই। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, লাইক করবে, কমেন্ট করবে। বাই।